এখানে এসে থেমে যাচ্ছে মানুষ বিবেক, ফিকে হয়ে আসছে বর্ষবরণের রং। রক্তমাখা মুখ আর বিক্ষিপ্তভাবে ছড়ানো ছিটানো লাশের স্তূপ দেখে বুঝতে বাকি নেই এ দৃশ্য ফিলিস্তিনি ইসরায়েল আগ্রাসনের বর্বরতার প্রতিনিধিত্ব করছে।
فلم السلام
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বর্ষবরণ অনুষ্ঠানের একটা অংশ জুড়ে ছিল এরকম হৃদয়স্পর্শী প্রদর্শনী। এ যেন উৎসবের মাঝে এক অব্যক্ত আর্তনাদ, রঙের ঢেউয়ের ফাঁকে ফাঁকে উকি দেয় ধ্বংসস্তূপের ছবি। দীর্ঘশ্বাস হয়ে উঠে আসে গাজার আকাশে ধোঁয়া হয়ে মিলিয়ে যাওয়া স্বপ্নগুলো। চারুকলার তুলিতে ধরা পড়ে সেই গল্প, যা বিশ্ববিবেককে প্রতিদিন নিঃশব্দে প্রশ্ন করে, তোমরা কি সত্যিই চোখে দেখো?
لما لا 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 لما.
Shahparan, Sky Bangla.